হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে সেন্টেন্স। ওকে, কি শিখবো? Sentence, S E N T E N C E, হ্যাঁ সেন্টেন্স। সেন্টেন্স মানে হচ্ছে কি, আমরা এতদিন কি শিখেছি? লেটার, হ্যাঁ লেটার শিখেছি আর ওয়ার্ড শিখেছি। তাহলে লেটার আর প্লাস লেটার, হ্যাঁ এটা মিলে কি হয়? একটা ওয়ার্ড তৈরি হয়। ওকে, তাহলে ওয়ার্ড আর প্লাস ওয়ার্ড মিলে কি তৈরি হবে? সেন্টেন্স। ওকে, সেন্টেন্স। এখন আমরা দেখব সেন্টেন্সটা আসলে কি, কত প্রকার এবং এটার ব্যবহার। সেন্টেন্স মূলত হচ্ছে কয় প্রকার, মানে অর্থ অনুযায়ী। ওকে, অর্থ অনুযায়ী সেন্টেন্স হচ্ছে কয় প্রকার? পাঁচ প্রকার। সেটা দেখি কি কি। এক, অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ, ডিক্লেয়ারেটিভ, ডিক্লেয়ারেটিভ হুম বা statement, state T E T M E N T, statement মানে হচ্ছে কি বিবৃতিমূলক বা বর্ণনামূলক, বর্ণনামূলক, মূলক বা বিবৃতিমূলক, বিবৃতিমূলক মূলক। দুই হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ বা কোয়েশ্চেনমূলক। হ্যাঁ, তাহলে কি ইন্টারোগেটিভ বা কোয়েশ্চেন, কোয়েশ্চেন। ওকে, তাহলে মানে কি প্রশ্ন বোধক, প্রশ্ন বোধক। ওকে, তাহলে এখানে লিখলাম কি, তাহলে আমরা কি জানলাম যে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার, সেটা কি অর্থ অনুযায়ী। তাহলে এখানে লিখছি দুই প্রকার, দেখো অ্যাসার্টিভ, ডিক্লেয়ারেটিভ বা স্টেটমেন্ট। মানে আমরা যেটাকে অ্যাসার্টিভ বলতেছি এটাকে আরো দুইটা নামে বলা যায়, সেটা হচ্ছে কি ডিক্লেয়ারেটিভ, আরেকটা হচ্ছে স্টেটমেন্ট, মানে কি বর্ণনামূলক বা বিবৃতিমূলক। আরেকটা হচ্ছে ইন্টারোগেটিভ, আরেকটা হচ্ছে মানে ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক, এটারই আরেকটা নাম হচ্ছে কোয়েশ্চেন, কোয়েশ্চেন, হ্যাঁ মানে প্রশ্নবোধক। আসো তাহলে আরো তিন প্রকার দেখে নেই, তারপরে একটা একটা করে সেটার বর্ণনা দিব। ওকে, এখন দেখব থ্রি হচ্ছে ইম্প্যারেটিভ বা command. Im imperative, P E R A T I V E, imperative বা command, C O double M A N D, command মানে আদেশ, অনুরোধ, আদেশ, অনুরোধ, অনুরোধ বা উপদেশমূলক, উপদেশমূলক। ফোর হচ্ছে অপটেটিভ, অপটেটিভ অর্থাৎ ইচ্ছা সূচক, ওকে, ইচ্ছা সূচক। ফাইভ হচ্ছে exclamatory, E X C L A M A T O R Y, অর্থাৎ এক্সক্লেমেটরি মানে কি বিস্ময় সূচক, স্বয়ময় বিস্ময় সূচক। তাহলে আমরা কি দেখলাম যে সেন্টেন্স হচ্ছে অর্থ অনুযায়ী পাঁচ প্রকার। এই সেই পাঁচ প্রকার। এখন আমরা দেখব প্রত্যেকটা প্রকার কি কেমনভাবে গঠন হয়েছে, তার স্ট্রাকচার কি, কিভাবে তারা সেন্টেন্স তৈরি করেছে। আচ্ছা, তাহলে তাহলে আমি একটু তোমাদেরকে ইনফরমেশন দিব। এই যে অপটেটিভ, হুম এই যে চার নাম্বার দেখো, অপটেটিভ মানে কি ইচ্ছার সূচক। কিন্তু একটু প্রথম আমরা কি দেখেছি যে প্রথম যে এক নাম্বারটা ছিল অ্যাসার্টিভ, অর্থাৎ কি বর্ণনামূলক। এটা বলে সরি এটা বলে E R A T I V, এটাকে বলে অ্যাসার্টিভ। হ্যাঁ, কিন্তু ব্রিটিশ এবং আমেরিকান গ্রামার অনুযায়ী ওদের ওদের অর্থ অনুযায়ী তারা বলে যে তাদের সেন্টেন্স হচ্ছে অর্থ অনুযায়ী চার প্রকার। মানে তারাই যে Assertive Sentence আছে না, অ্যাসার্টিভের Assertive সেন্টেন্সের আরেকটা রূপ হিসাবে এই অপটেটিভ সেন্টেন্সকে তারা ধরে। তারা মনে করে যে Assertive Sentence এবং অপটেটিভ সেন্টেন্স এটা তারা সেম, হুম এটা হচ্ছে সেম। ওকে, এখন দেখি। আচ্ছা দেখো, সেন্টেন্সের আরো প্রকার আছে, সেটা দেখাই। এটা গেল কি অর্থ অনুযায়ী। হ্যাঁ, অর্থ অনুযায়ী তাহলে কি হলো যে সেন্টেন্স কয় প্রকার? পাঁচ প্রকার। কিন্তু সেন্টেন্স আবার কি আছে, গঠন অনুযায়ীও সেন্টেন্স আছে। তাহলে গঠন অনুযায়ী সেন্টেন্স কি কয় প্রকার? গঠন অনুযায়ী সেন্টেন্স হচ্ছে তিন প্রকার। যাই কয় প্রকার? তিন প্রকার। সেটা কি? এক হচ্ছে সিম্পল, সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স, দুই হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, তিন হচ্ছে compound sentence, compound compound sentence. তাহলে আমরা কি দেখলাম এখন? সেন্টেন্স মূলত অর্থ অনুযায়ী কয় প্রকার? পাঁচ প্রকার। আর গঠন অনুযায়ী কত প্রকার? তিন প্রকার, simple sentence, complex sentence, compound sentence. আমরা তো এগুলোর নাম শুনেছি, শুনেছি না? তাহলে এখন আমরা দেখব হচ্ছে কি অর্থ অনুযায়ী সেন্টেন্সগুলো আগে, ঠিক আছে? চলো দেখি। প্রথমে আমরা দেখব হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সটা কি। আজকে আমরা দেখব Assertive Sentence, অর্থাৎ অর্থ অনুযায়ী যে পাঁচটা সেন্টেন্স আছে তার প্রথমটা, ওকে, মানে assertive sentence, assertive sentence, okay, assertive sentence. এটা সম্পর্কে আজকে আমরা ডিটেলস জানবো, এটা কিভাবে গঠন হয়, কিভাবে একটা সেন্টেন্স তৈরি করে, এটার আসলে মানে এভরিথিং তথ্য আমি দেওয়ার চেষ্টা করবো, ওকে। তাহলে দেখব যে সাবজেক্টটা কি। সাবজেক্ট হলো বাক্যে যে কাজটি সম্পূর্ণ করে, মানে বাক্যে থাকে না একটা বাক্য সম্পূর্ণ করে, একজন থাকে যে বাক্যটা সম্পূর্ণ করে এবং কি করে, যার সম্পর্কে কিছু বলা হয়, মানে ধরো আমার সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাহলে কি আমি এখানে সাবজেক্ট না? এবং যে মূল ভূমিকা পালন করে সেটাই হচ্ছে সাবজেক্ট, ওকে। তাহলে একটা উদাহরণ দেখি। Rahim sorry Rahim plays plays football football. এখন এটা হলো কি সাবজেক্ট, আর এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। এখন এই ভার্বের সাথে আমরা তো অনেকেই দেখেছি প্লে, প্লে দেখেছি না? প্লে মানে কি খেলা করা, সেটাই হচ্ছে কি ভার্ব। এখন এটার সাথে কেন এস হয়েছে এটা আমরা কি টেন্সে দেখব। এখন জাস্ট আমরা দেখব কি এটা একটা সেন্টেন্স, আর সেই সেন্টেন্সটা কি Assertive Sentence, যেখানে কি আছে সাবজেক্ট আছে, ভার্ব আছে, আর কি অবজেক্ট আছে, আর কি লাস্টে ফুল স্টপ আছে। তাহলে এই এই স্ট্রাকচার অনুযায়ী কি হচ্ছে সেন্টেন্সটি Assertive Sentence. এখন আমি সাবজেক্ট কি দেখলাম তাহলে, যে বাক্যে যে কাজটি সম্পূর্ণ করে, যার সম্পর্কে কিছু বলা হয়, আর কি যে বাক্যটি কি করে, যে বাক্যটিতে একটা মূল ভূমিকা পালন করে সেটি হচ্ছে সাবজেক্ট। আরো একটি চেনার উপায় আছে, যখন আমরা একটা বাক্যে কে বা কি দ্বারা কোশ্চেন করার পরে যদি কোনো অ্যান্সার পাই, তাহলে সেটাই হচ্ছে সাবজেক্ট। আসলে আমি তাহলে দেখি, আচ্ছা এখানে কি বলছে যে রহিম প্লেস ফুটবল, রহিম কি করে? ফুটবল খেলে। এখন আমি যদি কোশ্চেন করি কে বা কি দ্বারা, দেখো কে বা কি দ্বারা কোশ্চেন করলে, সরি কে বা কি দ্বারা প্রশ্ন করলে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় পাওয়া যায় সেটি হলো সাবজেক্ট। ওকে, তাহলে এখন আমি দেখি Rahim plays football, Rahim football খেলে। এখন আমি যদি কোশ্চেন করি কি দিয়ে, কে দিয়ে, কে খেলে, আমি কি বলতেছি এখানে, কি বলছি যে Rahim plays football, Rahim football খেলে। এখন কি বলতেছি কে খেলে, কে খেলতেছে, রহিম না? কার সম্পর্কে তথ্য দিচ্ছে? রহিমের সম্পর্কে। এবং এখানে কাজটা কে সম্পূর্ণ করেছে? রহিম করেছে না? সুতরাং এইটা হচ্ছে সাবজেক্ট। দেখো রহিম, রহিম এটা হচ্ছে সাবজেক্ট। বুঝতে পেরেছো? তাহলে আবার দেখো, আবার একটু দেখাই, অনেকের এটা বুঝতে সমস্যা হয় যে রহিম প্লেস ফুটবল, রহিম কি করে? ফুটবল খেলে। এখন আমি কি বলেছি, যখন আমি কি করব একটা সেন্টেন্স কে যখন কে বা কি দ্বারা প্রশ্ন করব তখন যদি কোনো উত্তর আসে সেটাই হবে সাবজেক্ট। তাহলে আমি কে দ্বারা প্রশ্ন করেছি না, কে ফুটবল খেলে, এখানে কে ফুটবল খেলতেছে? রহিম। এই খেলার কাজটা কে সম্পূর্ণ করতেছে? রহিম। তাহলে এই বাক্যটার মূল মানে মূল বক্তাটা কি, মানে মূল ভূমিকা কে পালন করতেছে? রহিম করতেছে না? সুতরাং এটা হচ্ছে সাবজেক্ট। দেখো রহিম সাবজেক্ট। এখন কি দ্বারা প্রশ্ন করার তার দরকার নেই, কারণ আমি একটা দ্বারা যখন কে দ্বারা কোশ্চেন করছি একটা অ্যান্সার পাইছি, যখন কে দ্বারা কোশ্চেন না করে কোনো অ্যান্সার পাবো না তখন আমরা কিতে যাব। ঠিক আছে, এই ছিল হচ্ছে সাবজেক্ট চেনার উপায়। এখন আমরা কি দেখব, ভার্ব কিভাবে চিনব। তাহলে এখন আমরা জানবো যে ভার্বের কাজ কি, ভার্ব চেনার উপায় কি। ওকে, তাহলে এখন আমরা দেখেছি কি সাবজেক্ট কিভাবে চেনে। ওকে, এখন দেখবো হচ্ছে ভার্বের কাজ। ভার্বটা আসলে কিভাবে চেনা যায়, কিভাবে বুঝবো যে এটা ভার্ব। That's it. ওকে, এখন কি দেখবো, সরি ভার্ব। হ্যাঁ ভার্ব আমরা সেম সেম সেন্টেন্সটা দিয়ে দেখি যে Rahim Rahim plays football. Okay football. আচ্ছা এটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে, ফুল ফুল স্টপ। তাহলে এটা গেল হচ্ছে কি সাবজেক্ট। ওকে, এখন ভার্বটা কি, মানে এই ভার্বটা কি, এর কাজ কি? ভার্ব হচ্ছে এমন একটি শব্দ যেটা দ্বারা কি বোঝায়, করা, হওয়া, থাকা, খাওয়া, এরকম যখন বোঝাবে, মানে কোনো অ্যাকশন, কাজ করতেছে, সেটা হচ্ছে কি ভার্ব। অর্থাৎ সাবজেক্ট কি করছে, সাবজেক্টের অবস্থা কি, সেটা জানানো কার কাজ? ভার্বের কাজ। এখন আসো দেখি ভার্বটা। আমি একটু আগে কি বলেছি যে এটা হচ্ছে ভার্ব। কেন ভার্ব এটা দেখি এখন। এখন সাবজেক্টকে যখন আমরা কি সাবজেক্ট মানে আচ্ছা সাব আমি দেখবো এখানে যে সাবজেক্টের সাবজেক্ট সম্পর্কে কি দিচ্ছে, তথ্য দিচ্ছে না, খেলে, কি খেলে। এখন আমরা কোশ্চেন করব কি যে কি করা বোঝাচ্ছে। আমি একটু আগে কি বলেছি, ভার্বকে আমরা, ভার্ব কি করে যে কোনো শব্দ যখন বুঝায় যে কোনো কাজ করছে, করা, তারপর খাওয়া, হওয়া, তখন সেটা ভার্ব হয়। এখন আমি কোশ্চেন করবো, দেখো এটা আরেকটা চেনার উপায় আছে মানে সহজ পদ্ধতিতে, যে সাবজেক্ট কিছু করা বোঝাচ্ছে, কি করা বোঝাচ্ছে, মানে যখন আমি বাক্যে খুঁজবো যে কি করা বোঝাচ্ছে যখন বুঝাবে, তাহলে এখন আমি কি বলতেছি, কি করা বোঝাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, কোশ্চেন করবো হচ্ছে কি করা বুঝাচ্ছে দিয়ে বুঝাচ্ছে। হ্যাঁ তাহলে আমি বলবো রহিম কি করে। একটু আগে কি দেখছি সাবজেক্ট কিভাবে যে কি বা কাকে, সরি কি বা কে দ্বারা কোশ্চেন করছি, মানে এখানে কে কাজ সম্পূর্ণ করেছে। এখন কাজ সম্পূর্ণ হওয়ার পর সাবজেক্ট কি করতেছে সেটা সম্পর্কে আমি তথ্য দিব। সাবজেক্ট কি করছে, খেলছে, কি করছে, কি করা বোঝাচ্ছে, খেলা বোঝাচ্ছে। দেখো প্লে, প্লে। তাহলে কি দেখবো, রহিম কি করছে, রহিম খেলছে, তাহলে এটা কি ভার্ব, এটা হচ্ছে ভার্ব। তাহলে আবার দেখি সাবজেক্ট গেল, এটা হচ্ছে ভার্ব। মানে যখন কি বলে যে সাবজেক্ট সম্পর্কে কোনো তথ্য দিচ্ছে যে সাবজেক্টটা আসলে কি অবস্থায় আছে, সে কি করছে, তখন সেটি হচ্ছে ভার্ব। তাহলে আমি আবার দেখো কোশ্চেন করতেছি কি করা বোঝাচ্ছে। আচ্ছা আমি যদি এখন কোশ্চেন করি সাবজেক্ট, আগে তো প্রথমে আমাদের কি খুঁজতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব। সাবজেক্ট পাওয়ার পর আমি সাবজেক্টকে কোশ্চেন করব সাবজেক্ট আসলে কি করছে, কি কাজ করছে, তখন কি বলবো যে সাবজেক্ট কি করছে, খেলছে। এই খেলাটা হচ্ছে এখানে প্লে, that's it. প্লেটা হচ্ছে ভার্ব। কিছু করা বুঝাচ্ছে তখনই এটা বুঝাবে যেটা হচ্ছে ভার্ব। তাহলে এখন আমরা জেনে নিব কি এই যে ফুটবল বাকি আছে অবজেক্ট, এইটা সম্পর্কে। ওকে, তাহলে এখন কি দেখব যে অবজেক্ট কি এবং অবজেক্টের কাজ কি। হ্যাঁ মানে অবজেক্ট চেনার উপায় কি। এখন একটু আগে দেখলাম ভার্ব, আচ্ছা এটা মুছে ফেলি। ওকে, এখন দেখবো হচ্ছে অবজেক্ট।
অবজেক্ট, অবজেক্ট। হ্যাঁ, আবার সেম বাক্যটা দেখি। Rahim sorry Rahim plays sorry Rahim Rahim plays football football. তাহলে আমি কি বলেছিলাম? এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। এখন এটা কেন অবজেক্ট? আচ্ছা, এখন আমি সহজ কথায় বলতে পারি যে সাবজেক্ট যখন কাকে আশ্রয় কাউকে আশ্রয় করে কাজ করে সেটি হচ্ছে কি অবজেক্ট। অবজেক্ট চেনা সহজ উপায় কি? যখন আমরা ভার্বকে, যেটা ভার্ব না, যখন আমরা ভার্বকে কি বা কাকে দ্বারা কোশ্চেন করে, দেখো কি লিখবো, কি বা কাকে। হ্যাঁ, এবার কিন্তু সাবজেক্টকে কোশ্চেন করবো না, ভার্বকে কোশ্চেন করব। তাহলে প্রথমে আমরা যখন সাবজেক্ট খুঁজবো, প্রথমে আমাদের কাজ কি সাবজেক্ট বের করা, তারপর কি অবজেক্ট বের করা, সরি ভার্ব বের করা, তারপরে অবজেক্ট বের করা। যখন আমি ভার্বকে কোশ্চেন করব কি বা কাকে দ্বারা, তখন যদি আমি কোনো অ্যান্সার পাই সেটা হবে কি অবজেক্ট। আর সাবজেক্টের কাজ কি? সাবজেক্ট কাকে আশ্রয় করে, সরি ওকে, সাবজেক্ট কাকে আশ্রয় করে কাজ করে? এই অবজেক্টকে আশ্রয় করে কাজ করে। সেটা দেখি। তাহলে এখন আমি এই যে ভার্ব, এটা ভার্বকে কোশ্চেন করব যে কি খেলে, খেলে কে খেলে? রহিম খেলে। এখন এই যে খেলেকে আমি কোশ্চেন করব, কি খেলে, কোশ্চেন করেছি না, কি দেয়া, কি খেলে। তাহলে এখন কি খেলে? ফুটবল খেলে না, আমি কি অ্যান্সার পেয়েছি না? তাহলে তো আমার কাকে দিয়ে কোশ্চেন করার দরকার নাই। এখানে আমি ভার্বকে কোশ্চেন করেছি যে খেলে, কি খেলে, কি খেলে বললে আমি কি পাচ্ছি? ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। এটা হচ্ছে আমাদের অবজেক্ট। যদিও একটু কঠিন সাবজেক্ট অবজেক্ট চেনা, কিন্তু তোমরা যদি এই ট্রিক্সগুলো অবলম্বন করো তাহলে খুব সুবিধা হবে সাবজেক্ট অবজেক্ট চিনতে। আর তোমরা যখন অনেক বেশি বই পড়বে, বেশি বেশি সেন্টেন্স পড়বে, তার সাথে ইউজ টু হয়ে যাবে, তখন দেখবে কি তোমরা অটোমেটিক্যালি তখন আর এইভাবে তোমাদেরকে কোশ্চেন করতে হবে না, তোমরা অটোমেটিক্যালি বুঝে যাবে কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট, কোনটা ভার্ব। ওকে, এখন আমরা Assertive Sentence সম্পর্কে আরও কিছু তথ্য আছে সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে দেখে নেই। ওকে, তাহলে কি আমরা বুঝেছি সাবজেক্ট অবজেক্ট ভার্ব কি?
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা যে দেখলাম, হুম, Assertive Sentence আবার হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। মানে এই যে সেন্টেন্সটা, এটা আবার কয় প্রকার? দুই প্রকার, দুই প্রকার প্রকার। এক হচ্ছে affirmative, affirmative A double F A R A double F A R M A T I V, affirmative মানে হচ্ছে কি হ্যাঁ বোধক, বোধক, হুম। আর দুই হচ্ছে নেগেটিভ, নেগেটিভ অর্থাৎ না বোধক। তাহলে একটু আগে যে আমরা সেন্টেন্স দেখছি সেটা কি ছিল? সেখানে কি কোনো নট ছিল, না ছিল? না। রহিম প্লেস ফুটবল, অর্থাৎ রহিম ফুটবল খেলে, সেটা কি ছিল? একটা Assertive Sentence, মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ তো অবশ্যই, অ্যাসার্টিভের মধ্যে আবার মানে দুই ভাগ আছে, একটা হচ্ছে নেগেটিভ মানে না বোধক, আর একটা হচ্ছে অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁ বোধক। ওকে, তাহলে আমরা আরেকটু বাক্য দেখি অ্যাফার্মেটিভ কিভাবে হয়, নেগেটিভ কিভাবে হয়। তাহলে আরেকটা লিখি যে she is a doctor, doctor. Okay, তাহলে কি হলো? শিটা হচ্ছে সাবজেক্ট, যেহেতু মেইন কি, মেইন তো এই, তাই না? সে সে ফুটবল খেলছে, এই যে ইজ, এটা হচ্ছে ভার্ব, এটাকে বলা হয় হচ্ছে অক্সিলারি ভার্ব বা কি, অক্সিলারি ভার্ব বা মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব। আর এই যে বাকি থাকলো ডক্টর, এ ডক্টর, এটা হচ্ছে কি অবজেক্ট। ওকে, সাহায্যকারী ভার্ব। তবে দেখো আমাদের কিন্তু ভার্ব মানে একটা থাকে হচ্ছে কি মেইন ভার্ব, আর একটা থাকে হচ্ছে অক্সিলারি ভার্ব, হ্যাঁ, বা কি সাহায্যকারী ভার্ব। ওকে, তাহলে মেইন ভার্ব কোনটা আর অক্সিলারি ভার্ব কোনটা এটা আমি পরে বলবো, তবুও বলি যে অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব হচ্ছে কোনগুলো, এই যে হ্যাঁ, যেমন এম, is, আর, ওয়াজ, তারপর হচ্ছে কি ওয়ার, আরও আছে, আপাতত এগুলো মনে রাখো, যখন টেন্সে যাব আমরা এটা সম্পর্কে আরো ডিটেলস জানবো। এখন দেখি যে এই যে এটা তাহলে কি, এটা তাহলে কি হলো Assertive Sentence না? হ্যাঁ বোধক, she is a doctor, সে একজন ডাক্তার। মানে Assertive Sentence মধ্যে যে দুই প্রকার আছে অ্যাফার্মেটিভ আর নেগেটিভ, সেটা হচ্ছে কি এটা মানে Assertive Sentence, হ্যাঁ বোধক। আচ্ছা, এবার আরেকটু দেখি। ওকে, আর অ্যাসার্টিভ সেন্টেন্সটা সবসময় মনে রাখবা কি যে অবশ্যই কি সাবজেক্ট বাক্যের শুরুতে বসবে, সেখানে একটা কি থাকবে? ভার্ব থাকবে আর একটা অবজেক্ট থাকবে, আর লাস্টে কি থাকবে? ফুল স্টপ, অবশ্যই ফুল স্টপ থাকবে। আর এটা কি শুধু একটা তথ্য দিবে, আর কোনো কাজ করবে না। যে কারো সম্পর্কে কি করবে? তথ্য দিবে, তখনই সেটা কি হবে? Assertive sentence. দেখো, she is a doctor, কার সম্পর্কে তথ্য দিচ্ছে? এই যে শি, তার সম্পর্কে। সে কি করে? সে হচ্ছে একজন ডাক্তার। তাহলে এটা জাস্ট একটা তথ্য দিচ্ছে যে সে একজন ডাক্তার, তাই এটা হচ্ছে কি Assertive sentence. আর অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে একটা আছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, অ্যাসার্টিভ, এই আর কি। তাহলে এটা দেখি, she is a doctor. তাহলে আমি একটু আগে কি বলছি, ইজ হচ্ছে কি am, is, are, was, were, এটা হচ্ছে কি অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব। এগুলো এখন বোঝার এত দরকার নাই, জাস্ট মনে রাখবা যে এটা হচ্ছে subject, object, sorry subject, verb, object, মানে এটা হচ্ছে একটা সেন্টেন্স। আর সেই সেন্টেন্সটার নাম কি, যেহেতু ফুল স্টপ আছে লাস্টে, সেই সেন্টেন্সটার নাম হচ্ছে Assertive Sentence. আর Assertive Sentence আবার দুই প্রকার, সেটা হচ্ছে একটা কি অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। আর সেটা হচ্ছে এই অ্যাফার্মেটিভ, মানে অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ, হ্যাঁ বোধক, ওকে। তাহলে এখন আমরা দেখব যে এটাকে নেগেটিভ কিভাবে করব। যখন আমরা দেখব যে সেম স্ট্রাকচার আছে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। হ্যাঁ, ভার্ব বলতে শুধু কি অক্সিলারি ভার্ব, এটা কিন্তু মেইন ভার্ব না। মানে আমাদের প্রত্যেকটা সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই কোনো না কোনো ভার্ব থাকবে, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স গঠন করা যায় না। তাহলে এটা এটাকে বলা হচ্ছে অক্সিলারি ভার্ব, এখানে মেইন ভার্ব নাই, মেইন ভার্ব সম্পর্কে আমি বলবো। তো এখন দেখি যে এটাকে আমরা যখন অক্সিলারি ভার্ব থাকবে, অক্সিলারি ভার্বগুলো তাহলে আবার কি am, is, are, was, were থাকবে, সেটা থাকবে, সে এগুলোকে বলা হয় অক্সিলারি ভার্ব। তো যখন অক্সিলারি ভার্ব থাকবে তখন নেগেটিভ করার উপায় কি, শুধু কি করবে একটা নট বসাই দিবা, তারপরে এই অক্সিলারি ভার্বের পরে একটা নট বসাই দিলে কি হবে, নেগেটিভ হয়ে যাবে। যেমন she is not a doctor, তাহলে কি দিলাম যে she is, এই যে অক্সিলারি ভার্ব, তারপর একটা নট বসে গেছে, তারপর বাকি যা আছে তাই, এটা কি হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল। এখন অনেকে বলবে যে হ্যাঁ এটা তো অক্সিলারি ভার্ব, মেইন ভার্ব দিয়ে যদি কোনো Assertive Sentence গঠিত হয় তাহলে সেটাকে আমরা কিভাবে মানে নেগেটিভ করব। তাহলে আমরা লিখে নিই একটু যে I play, sorry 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 play football.
football. হ্যাঁ, এটা হচ্ছে, তাহলে আমরা কি দেখলাম? I subject, play, এটা হচ্ছে কি, এখানে কিন্তু আর am is are was were নাই, আছে নাই, তাহলে এটা কি মেইন ভার্ব। কি ভার্ব? Main verb. আচ্ছা, মেইন ভার্ব কাকে বলে এখন বলতেছি আমি একটু ওয়েট। আর এটা কি ছিল? অবজেক্ট। তাহলে এখন দেখবো, তাই এখন যদি আমরা মানে এই এই বাক্যটাকে নেগেটিভ করতে যাই, হ্যাঁ অবশ্যই লাস্টে একটা ফুল স্টপ আছে। এটা কি Assertive Sentence? অ্যাসার্টিভের আবার দুই ভাগ, সেটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স এটা, হ্যাঁ সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখন দেখো এখানে যেহেতু একটা মেইন ভার্ব আছে, আগের বার কি করেছি যে am is are was were ছিল, সেই অক্সিলারি ভার্বের পরে একটা নট বসায় দিছি, সুতরাং কি হয়ে গেছে, সেটা নেগেটিভ হয়ে গেছে। কিন্তু দেখো যখন আমরা সাবজেক্টের পর মেইন ভার্ব আছে তখন কিন্তু আমরা যে এই যে তখন কিন্তু আমরা এটা লিখতে পারবো না যে I play not football, তখন কিন্তু এটা আর হবে না। তখন কি হবে, এই সাবজেক্ট সরি এই সাবজেক্ট আর টেন্সের উপর ভিত্তি করে, টেন্স এর ওপর নির্ভর করে কি হবে, তখন কি কি বসবে, এই টেন্সের উপর নির্ভর করে আর এই সাবজেক্টের উপর নির্ভর করে কি হবে, do does, মানে আচ্ছা আচ্ছা do not, does not, তারপর কি হবে, did not হবে। জাস্ট এতটুকু মনে রাখলে হবে। এখন do do not কেন বসে, ডাজ not কেন বসে, did not কেন বসে, এগুলো সব আমরা টেন্সে অনেক ইজিভাবে দেখব। তারপর দেখি এটা কিভাবে, আচ্ছা মানে কিভাবে নেগেটিভ হয় সেটা দেখি, আসো দেখি। এখন যদি আমি বলি I play, sorry এখন আমি এটা দেখবো না যে I play football, এটাকে আমি কিভাবে কি করে করতে পারি, সরি I play football, তাহলে এটা এটাকে কি বলছি, মেইন ভার্ব। মেইন ভার্ব থাকলে কি বলছি যে অবশ্যই do not, does not আর কি হবে, did not হবে। তাহলে আমি কি লিখবো, এটা কিন্তু অবশ্যই টেন্স অনুযায়ী হবে, যেহেতু এটা মেইন ভার্ব তখন আর এটার পরে আমি নট দিতে পারতেছি না। তাহলে কি হবে, I do not, do not play football. তাহলে এটা আমার do not কেন আসলো এটা আমি পরে টেন্সে তোমাদেরকে বুঝিয়ে দিব। এখানে জাস্ট মনে রাখবা যে মেইন ভার্বের পর কি বসে, সেটা সাবজেক্ট অনুযায়ী আর টেন্স অনুযায়ী do not, does not R did not বসে, ঠিক আছে? তাহলে হবে I do not play football. কিন্তু এখানে যদি অক্সিলারি ভার্ব থাকতো, যেমন ধরো is, M, আর, তখন কি হতো, এটার পরে জাস্ট not বসায় দিলেই নেগেটিভ হয়ে যেত। আশা করি আজকে তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। আমি চেষ্টা করছি বোঝানোর, মানে অনেক ইজিভাবে, যদিও এটা একটু কঠিন, বাট হতাশ হওয়ার কোনো কিছু নাই। যখন তোমরা সব ক্লাস করবে এবং তখন ইজিলি আসলে বুঝে যাবে। Thank you so much. আজকে এতটুকুই ছিল।